বেনিয়ম এবং নিম্নমানের কাজের অভিযোগে এবার রাস্তার কাজ বন্ধ করে দিল স্থানীয়রা। জানা যাচ্ছে, বানারহাট ব্লকের শালমারি এক নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব দুরামারি এলাকায় বাসিন্দাদের সুবিধার্থে এলাকায় রাস্তায় পেভার বসানোর কাজ শুরু হয়েছে। মোটা অর্থের বরাদ্দে কিছুদিন আগেই কাজ শুরু করা হয়েছিল, আর তারই মাঝে মঙ্গলবার স্থানীয় বাসিন্দারা নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিক্ষোভ করে বন্ধ করে দেয় রাস্তার কাজ। স্থানীয় বাসিন্দা ফিজুর হোসেন শঙ্কর প্রমুখের অভিযোগ, এতদিন নিম্নমানের কাজের কথা শুনে এসেছি, কিন্তু আমাদের এলাকায় সম্প্রতি একটি রাস্তা তৈরি করা হচ্ছে যা দেখে চক্ষু চড়ক গাছ। অবাক হচ্ছি, কারণ রাস্তায় স্থানীয় নানাই নদীর বেড মিশালি সহ কম সামগ্রী এবং নিম্নমানের সামগ্রী ব্যবহার করে রাস্তায় পেভার ব্লক বসানোর কাজ করছেন ঠিকাদার। আর সপ্তাহখানেকের মধ্যেই রাস্তার ওপর পেভার ব্লক মুড়ি মুড়কির মতো উঠিয়ে যাচ্ছে। এই রাস্তা করা আর না করা সমান। এরকম নিম্নমানের সামগ্রী দিয়ে বানানো রাস্তা কতদিন টিকবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন এভাবে কাজ করা সত্ত্বেও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছেন না? এদিন তারই প্রতিবাদে সামিল হয়ে কাজ বন্ধ করে দেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, শিডিউল অনুযায়ী নিয়ম মেনে কাজ করলে তবেই এলাকায় কাজ হবে, না হলে কাজ বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এ ব্যাপারে শালমারি এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান নবীন রায় বলেন, অভিযোগ পেয়েছি, গোটা ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি। এ ব্যাপারে ঠিকাদার সংস্থা অতুলবাবুর সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, শিডিউল অনুযায়ী যা বরাদ্দ রয়েছে তা দিয়ে নিয়ম মেনে রাস্তার কাজ করা হচ্ছে। তিনি আরও জানান, বেশ কিছুদিন আগে কাজ শুরু করার সময় কিছু যুবক তাকে ফোন করে মোটা অঙ্কের অর্থ চেয়ে বসে। তিনি না দেওয়ায় তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং নিম্নমানের কাজের গুণমান নিয়ে অভিযোগ করছেন। তিনি আরও জানান, যে রাস্তা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে সেই রাস্তায় শিডিউল মাফিক কাজ করা হচ্ছে।
অভিযোগ একটাই, গত দুই দিন আগে আমরা এসে কাজ বন্ধ করছি। এখানে নিম্নমানের কাজের কথা হয়েছিল, কিন্তু এখানে এসে দেখি কাজ একদম অপরিষ্কার। তিন নম্বর কাটা দিয়ে কাজ হচ্ছে আর নোনার বালু দিয়ে ঢালাই হচ্ছে। সমস্যা, বাইক নিয়ে যাইতেছে এরকম এরকম করতেছে শব্দ শব্দ আর যাইতে কাটাগুলো ভাঙ্গে যাইতেছে। এইটাই।
কত কিলোমিটার রাস্তা হচ্ছে?
দুই কিলোমিটার, দেড় কিলোমিটার।
কত টাকা ব্যয়?
ওটা তো শিডিউল আমরা জানি না, শিডিউল আমাদের শিডিউল দেখানোর কথা বলছে কিন্তু বলে নেই আর কি।
কোথা থেকে কোথায় হচ্ছে কাজটা?
এটা দুরমারি মাঝার মাঝারির থেকে শিশুসংঘ ক্লাব।
এখন কি কাজ বন্ধ হয়ে রয়েছে?
এখন কাজ বন্ধ। সেদিন এসে বলছি যে কাজ বন্ধ করতে হবে, কিন্তু ওরা ঠিকাদার শুনে নেই, আবার কাজ চালু করছে, তার জন্য আমরা আজকে বন্ধ করে দিলাম।
হুম হুম কাকু, আপনার বাড়ি কোথায়?
এই জায়গায়
এই রাস্তা কি, রাস্তার কাজ বন্ধ করা হলো কেন? রাস্তার কাজ বন্ধ করা হলো?
রাস্তায় ডাইভার্ট হয়ে যাইতেছে জায়গা জায়গায়।
ড্রাইভার ড্রাইভার যাচ্ছে, নিম্নমানের কাজ হচ্ছে কি?
হ্যাঁ, ওই কাজই ভালো হয় না, না এখন ভালো করে দেখ
কাজ ভালো হচ্ছে না। এখন কি চাচ্ছেন? এই রাস্তা দিয়ে এইরকম করে কাজ করলে কি যাতায়াত করা যাবেই?
না, এইটা নিচে দেখো রাস্তা অবস্থা কি।
যাবে না। আপনি আপনি এখানকারই বাসিন্দা কি?
এই বাড়ি পাশেই বাড়ি আমার।
এই রাস্তা দিয়ে আপনি চলাচল করেন কি?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন ভালো করে দেখ।
হ্যাঁ, দেখুন, আমরাও আহ, শুনেছি যে বানারহাট ব্লকের শালবাড়ি এক জিপিতে পূর্ব দুরামারিতে নিম্নমানের পেভার ব্লকের কাজ হচ্ছে। সেখানে স্থানীয় বাসিন্দারা কাজ আটকে দিয়েছেন। ঠিকাদার আহ, যারা আছে তারা হচ্ছে শাসক ঘনিষ্ঠ। সেখানকার পঞ্চায়েত সদস্যকেও আমরা বলতে শুনেছি যে নিম্নমানের কাজ হচ্ছে। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই যে অনতিবিলম্বে সঠিক শিডিউল মেনে যদি কাজ না হয় তাহলে আহ, আমরা আহ, এটার আহ, বিহিত চাচ্ছি প্রশাসনের কাছে এবং আহ, আগামী দিনে যে শিডিউল মেনে যদি কাজ না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি বৃহত্তর আন্দোলনে সামিল হবে। আমরা চাচ্ছি যে এই শাসক দল এবং ঠিকাদারের যে ওতপ্রোতভাবে আহ, যে জড়িত ঘটনা, যার ফলে এইরকম আহ, নিম্নমানের কাজ হচ্ছে, আমরা এটার আহ, প্রতিকার চাচ্ছি প্রশাসনের প্রশাসনের কাছে।
আমিও এসে দেখতেছি গ্রামবাসীরা এই- এদিকে নিম্নমানের কাজ বন্ধ করে রাখছে। যেভাবে শিটুলি আছে সেভাবে কাজ করলে কারো আপত্তি নেই, ভালো করে কাজ হলেই ভালো। গ্রামবাসীরাও তো চাচ্ছে যে ভালো করে কাজটা হোক। দেড় কিলোমিটার।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাচ্ছি যে শিডিউল অনুযায়ী ভালোভাবে কাজটা হোক।
এখন কি কাজ বন্ধ রয়েছে?
এখন কাজ বন্ধ, আজকের থেকেই কাজ বন্ধ রবে।